মাংস কত করিব?
সাড়ে সাতশো।
সাড়ে সাতশো লাগাও তো এক কিলো।
এক কিলো?
হ্যাঁ হ্যাঁ, উস্তাই অল্প দেন, অল্প দেন। হ্যাঁ হয়ে গেল, হয়ে গেল, অল্প দাও, অল্প দাও, অল্প দাও। হ্যাঁ, তারপর এখান থেকে দাও। আ ইসরে বাপু, এখান থেকে দাও, এখান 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 ওখান না হয়, সিনা দাও, সিনা দাও, তেল খান কমাও।
আরে এক কিলো হয়ে গেছে। তেল তেল কমা দাম না, নিলে না, না নিলে চলে যা।
ইস, মুই তো না সিনা দিলা, কোনো সিনা তো দিল নাকি দিবা কোনো করো।
এক কেজি তো হয়ে গেলে।
সবাই এখেইলা, খালি কথা শুনিনি, খাসি নিবা আসলে দেখ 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 করে দি দিল। আহা, আজকাল আরো বেশি করে যে সেই মাংস তেলে ভর্তি করে দিল। ইলা নিয়ে গেলে তোমাকে আরো যে কি যে অবস্থা করবে আজকে বাপু, কি করিম এখন? এ দীপক, কোথায় যাচ্ছি?
হ্যাঁ কি ওই না হাটে যাচ্ছি খাসি নিবা।
খাসি নিবা? আয় শুন শুন না নাই। আরে খাসি না মুইও নিনু। হ্যাঁ, তুই মোর খাসি লাই না।
তোর খাসি না?
শুন, পয়সা টয়সা দিবা হবা না, তুই মোর খাসি লাই না, আর তো খাসি নিবা হবা না, কারণ আজকে আমার নিরামিষ, মুই ভুলে গেলাম জানিস।
ও ঠিক আছে,
হ্যাঁ, পয়সা টয়সা দিবা হবে না।
ঠিক আছে। আর না বাজার তেমন ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, পয়সা যাবে যাও, কিন্তু মায়ের আর বউয়ের বকন শোনা যাবে না বাবা। অন্য দোকান থেকে নিবা হবে এখন মাংস। মাংস তো নিকবাই হবে, নাহলে ফের বাবার উল্টা চোদন খাওয়া হবে। হ্যাঁ, এই দোকানটা সবসময় ফাঁকা থাকে, ইয়ার ঠিনা নেওয়া যাক তো আজকা কেরম মাংস দেয় যাই। হ্যাঁ, তোমার মাংস কত করিব?
এই সাতশো টাকা।
সাতশো টাকা?
হ্যাঁ, এক কিলো কেন, দুই কিলো তিন কিলো ক কিলো নিবো কো নি?
এক কিলো হবে? তাহলে এক কিলো তো।
কিলো। আচ্ছা, কোন জায়গার মাংস নিবো?
বাপরে, ইয়ে তো নিজেই করছে, কুলার থাকি মাংস নিম, বাহ, এ তো খুবই ভালো। হ্যাঁ, আরে সিনা থাকি দে।
ও সিনা, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক।
হ্যাঁ, তারপরে ঠ্যাং থাকি দিস। হ্যাঁ, ঠ্যাং থাকি দে, ঠ্যাং থাকি। হ্যাঁ, তারপরে এটা কাটো টাটো দিস, অল্প দে, অল্প।
ঠ্যাং থাকি তেল দিম অল্প।
হ্যাঁ, আর মাটিয়া দিস.
হ্যাঁ, এই যে বর্দা হয়ে গেলে এক কেজি।
আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা না, তোর তাঙ্গি একটা ঠুমা ফ্রি।
আচ্ছা, দে দে দে,
তাহলে হ্যাঁ বর্দা হয়ে গেলে।
গেলে। হ্যাঁ দে, পয়সা নাও।
হ্যাঁ বর্দা, লাগলে আরো আসিস।
হ্যাঁ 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 হ্যাঁ, আসিম আসিম, তোমার ঠিনা আসিম।
হ্যাঁ মুই ছুং। হ্যাঁ হ্যাঁ,
পরে তোমার খাসি দোয়ানি না খুব ভালো লাগিল আমাক। আর অন্য ঠিনা খালি ধ্যাক ধ্যাক করে যেসে দেয়, তেল লাগাই ঢিপি করে দিয়ে দেয় এসে দেয়।
কোনো সমস্যা নাই, মরি না বাবু, মরি না আসলে সব কিছু পাবো। হ্যাঁ,
আচ্ছা তাহলে
হারাম জাদা বুড়া হয়ে গেছে, এখনো মাংস ঠিকঠাক কিনে নিয়ে আসতে পারে না, তেলগুলা নিয়ে চলে আসছে।
ওগুলা ফ্রিতে পাই মুই,
কিসের ফ্রিতে? তোকে এখন কে ফ্রিতে দেয় রে? হ্যাঁ
দীপু বন্ধু ফ্রিতে দিয়ালো মক।
হ্যাঁ, মানুষ টাকা ফ্রিতে দিবে, টাকাটা নষ্ট করে এখন বাজার ধান্দা না। আমাকে দাঁড়া তো তোকে।
কেন আজকে মাংসটা ঠিক আছে তো? যাক, আজকে মাংসটা শান্তি মতো নিবা পারি, যা চাই তাই দিয়া, নিজের ইচ্ছা মতো নিবা পারি আজকে আমি। এরপরে উয়ার দোকানেতে যাওয়া হবে।
কোনো তাকে নিয়ে আস মাংস বেটা?
এই শান্তিপুর মোড়টা আইকে না, ওই একটা দোকানে গে সাইডে যে বাবাসে, ওই দোকানটাতে।
দোকানটা কি ফাঁকা?
হ্যাঁ, ফাঁকা থাকে না, আরাম করে নেওয়া যাবে, যা চাম তাই পাও।
হারামজাদা, উনা দুদিনের বাসিয়া মাংস রোগ ধরা খাচ্ছি আর দুদিনও কাটে। ঠিক এটা।
শেষ, জাত পাত সব শেষ।
পালাইস কেন? দাঁড়া, তোর মাংস কেনা আমি শিখাও। হারাম জাদা, আজকে যাতে বাইক না ঢুকিস।
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন।